থাইল্যান্ডে আসলে কিন্তু মানুষ বিশেষ করে সেলফি তোলা এবং ছবি তোলা নিয়ে ব্যস্ত থাকে। কারণ হচ্ছে থাইল্যান্ড ট্যুরিস্ট দেশ, এখানে মানুষ মূলত ঘুরতেই আসে, দেখতে আসে, আর কিছুটা স্মৃতি হিসাবে, ফ্রেম হিসাবে নিজের করে নিতে চাই, এটা সবাই চায়, ঠিক আছে। তো ওয়াল্ক স্ট্রিটের অবস্থা দেখেন, এখানে ম্যাক্সিমাম লোক কিন্তু ভিডিও করা নিয়ে ব্যস্ত, ছবি তোলা নিয়ে ব্যস্ত। আর রাত 10টার পরে এখানে প্রচুর লোক হয়ে থাকে। আপনি এখানে বেশিরভাগ দেখতে পারবেন হচ্ছে চাইনিজদেরকে দেখতে পারবেন, এরপরে ইউরোপিয়ান আছে, ইন্ডিয়ানরা আছে, ঠিক আছে। তো সব মিলে কিন্তু এই ওয়াল্ক স্ট্রিটটা রাত্রেবেলা খুবই জমজমাট হয়ে থাকে। তারপর সে ওয়াল্ক স্ট্রিটের পাশে যে পাতায়া বিচ আছে, এখানে কিন্তু সারা রাত লোক থাকে সময় কাটার জন্য, এক্সট্রা টাইম সময় কাটানোর জন্য। বা বিচটাও কিন্তু অনেক সুন্দর এবং থাইল্যান্ডের ওয়েদারও হচ্ছে মোটামুটি ভালো একটা ওয়েদার, খুব গরম বেশি তা না, খুব যে শীত তাও না, ঠিক আছে। তা মোটামুটি একটা ওয়েদারের মধ্যে থাইল্যান্ডটা কিন্তু অনেক ভালো একটা দেশ, যার কারণে মানুষ থাইল্যান্ড সবার আগে চুজ করে থাকে, ঠিক আছে। এখানে একটা জিনিস মানুষের আকর্ষণ বাড়ানোর জন্য কি সুন্দর একটা দৃশ্য। আর এখানে কিন্তু মানুষ যেই আসুক সেলফি তোলা এবং ভিডিও করা নিয়ে খুবই ব্যস্ত থাকে। তো যাই হোক, তো কি বলবো, থাইল্যান্ড নিয়ে নতুন করে কিছু বলার নেই, থাইল্যান্ড সম্পর্কে অনেকেই অবগত। তো যাই হোক, থাইল্যান্ড কিন্তু মোটামুটি আমার কাছে ভালোই লাগে, যার কারণে সেকেন্ড টাইম আসলাম। তো আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।